সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো আজকের যে ভিডিওটি নিয়ে আসছি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমি ঢাকা ময়মনসিংহ মহারোড ধরে অফিসিয়াল কাজের জন্য ত্রিশালের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। এই মুহূর্তে ভালুকা হাজিরবাজার নামক স্থানে দেখি হঠাৎ করে একটি পিক আপ ভ্যান এখানে উল্টে আছে। তো পিক আপ ভ্যানটি মূলত ঢাকা ময়মনসিংহ হাই রোডে যাওয়ার সময় লেনের উপর দিয়ে উঠাই দিয়ে উল্টে গেছে। তো স্থানীয় লোকজন এসে দেখে যে পিক আপ ভ্যানটি উল্টে আছে, তারা ওই ভ্যানের কাছে যায় এবং সেখান থেকে একটি বাজে স্মেল পায়। এটা হলো মদের একটা গন্ধের মতো, এবং তারা তৎক্ষণাৎ ভালুকা থানায় এটি অবগত করেন এবং থানা পুলিশ এসে সেটি পরিদর্শন করে এবং পরিশেষে তারা যেটি খুঁজে পায় সেখানে প্রায় পনেরো বস্তা মদের বোতল পাওয়া যায়। উপরে ছিল কোড়ার বস্তা এবং নিচে ছিল কোড়ার বস্তা। এমন এমন কৌশলে তারা এই চালানটি নিয়ে যাচ্ছিল, বোঝার কোনো উপায় ছিল না। গাড়িটি যদি এখানে উল্টে না যেত তাহলে হয়তো এটি প্রশাসন ধরতে পারতো না বা এটিকে কোনোভাবেই ধরা সম্ভব ছিল না। তারপর প্রশাসনের লোকজন এখানে এসে সেই প্রায় পনেরো বস্তা মদের বোতল উদ্ধার করেন এবং সেটিকে থানায় নিয়ে যান। তাহলে ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, শেষে আর অনেক কিছু দেখার আছে।
ভাই সব বলে মদের বোতল পাইছে,
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মদের বোতল, সব মদের বোতল।
ড্রাইভার ড্রাইভার সব বাক্সে করে পাইছে না?
না, অ্যাক্সিডেন্ট করে গেছে গা, ড্রাইভার পাইলে উপায় আছে নি। বিশাল বড় চালান এটা, মনে হয় ঈদের চালান, বিশাল বড় চালান আছিল এটা ঈদের।
হ্যাঁ, এ ওড়ে ওড়ে কি বালু?
না, এটি কুড়ার বস্তা, কুড়ার বস্তা নিচে আছিল। গাড়ি গন্ধ ছুটছে।
আমি দেখতে আসলাম স্যার। এটা কি কি বোতল দিয়ে সব ধরে চিন্তা করছস? দাওয়ান খায় আবার পরে না পড়ছে না। কি টাস টাস শব্দ হরে খালি রে।
বোতল মদের বোতল।
এটা কি পুলিশে দাওয়ায় ধরছে নাকি?
এই বে অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়েছে এবারে।
ছয়টা পুলিশ হগলে অ্যাক্সিডেন্ট পুরে।
কি এমপি দিকে আইছে নাকি? এটি মানুষ নিতে আছে, এবারে যাচ্ছে।
সাতটা দেখি মদ খালি।
উপরে গেলে কয়েকটা ঘোরার পর।
হ্যাঁ, ঘোরার অবস্থা আর মদ মদের ই।
সালাম আলাইকুম ভাইজান, আইতেন না?
এরা কি ডিউটি করে?
বস্তা তুলতাছে, সাত সাত বস্তা সাত বস্তা
তো জায়গা এরা কইতারে
আর আটটা।
তুলে আটটা আটটা ড্রাইভার গুলা কো?
হ্যাঁ,
না না না, এই যে এক টনি গাড়ি গুলা আছে না, ছোট গাড়ি গুলা যে এইটা পিক আপের মধ্যে মদ, ভিতরে মদের গাড়ি, উপরে আপনার কাঠের চূড়া।
ছোট ছোট পিক আপ
রাস্তা ঠিক পশ্চিমের রাস্তা পূর্ব সাইডে গাড়ি যাইতেছে, ময়মনসিংহের দিকে ঢাকার দিকে যাইতেছে।
এই গাড়ি আর
ওইটা বুঝেন না, চুরে চুরি লয়ে যাইতেছে। রাস্তা ওভারটেক করে গাড়ি এবারে হেরে উল্টে পড়ে আছে।
আর করা লাগবে।
রাস্তা মুখ যাইতেছে গাড়ি পশ্চিমের একশো পার্সেন্ট। তাড়াতাড়ি আইন দুই কোটি টাকা
একটা বস্তা খুলে দেখতো
ও এক এক বস্তা খুলে নিছে, এক বস্তা খুলে নিছে।
এক বোতল নিলে তো ভালো করে এক বস্তা নিলে
লাইনে।
এই গাড়ির যে গাড়ির মালিক হের অবস্থা খারাপ হয়ে গেছে।
বেইমান আমার খাওয়াইলেন না।
এই গাড়ি আর
গাড়ি ড্রাইভার মেম্বার আছে না?
অন্য দৌড় দিব।
হ্যাঁ
হ্যাঁ, বিড়ি আছে, বিড়ি।
কই ভাইব গাড়ি ড্রাইভার।
চোদ্দ বস্তা মদ, এক দুই বস্তা এটা। সাহস কত বড়। আয় পাবলিক গুলো একটু সাইড হও, পাবলিক সাইড হও, আয় পাবলিক সাইড হও, একটু সাইড হও। চাকা না ফাল্টাইলে তো হইতো না এটা।
ওই যে ইয়ে ইয়ের কাটা দিয়ে উল্টা ঢুকবে।
ঠিক আর বে ঠিক রে ভাই, কি করবাম
আমরা ভাইয়া